এই মিষ্টি বালিশ মিষ্টি।
বালিশ, ওটা পোতা মিষ্টি, রসগোল্লা, রাজভোগ। এটার ওজন কত হবে?
2 কেজি।
এখন দেখি, ট্রাই করে দেখবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এখানে কি কি মিষ্টি বিক্রি করেন?
সব মিষ্টি, ভুতা মিষ্টি আছে, রসগোল্লা আছে,
কি কি মিষ্টি?
ভুতা মিষ্টি আছে, এটা ভুতা মিষ্টি,
ওইটা কি? ওইটা এটা পোতা মিষ্টি। আর এরপর
এটা রসগোল্লা, রাজভোগ,
এটা রাজভোগ, তারপরে এটা,
সুকামণি,
আর এটা কি?
এটা হলো ই মিষ্টি, বালিশ মিষ্টি,
বালিশ, ওইটা পোতা মিষ্টি, রসগোল্লা, রাজভোগ, আর এটা কি বললেন?
সুকামণি,
বুঝি নাই।
সুকামণি মিষ্টি, সুকামণি,
চোকামণি। ও, আর এই যে এটা রসগোল্লা।
এটা রসগোল্লা, এটা বেবি স্যুট,
আর এই ছোটগুলি বেবি স্যুপ। আর দই আছে, দই কাপ দই আছে না?
দই আছে, পরোটা আছে, ডাল ভাজি আছে, ডিম আছে,
আর এটা কি? এটা কালো জাম।
এটা কালো মিষ্টি, কালো জাম,
আর এই যে ছোট এটা বেজানো এটা জি baby soup.
বেবি স্যুট, baby soup, baby soup,
ও আচ্ছা। আর এই যে ওটা কি বালুশা?
কদু, হ্যাঁ বালুশা, এটা লাড্ডু,
আর এটার নাম কি?
কদু,
আর সবচেয়ে বড় কোন সাইজের মিষ্টি আছে?
এটা বড় 2.5 কেজি, 2.5 কেজি,
একটা কত কেজি? 2.5 কেজি। এটার প্রাইস কত পড়বে?
এবার 600 টাকা বলবো।
600 টাকা। আর ওইটা
কোনটা? এটা 300 টাকা বলবো।
300 টাকা। মানে ওইটা সাইজ কত? 1 কেজি, 1 কেজি 1.25 কেজি।
এটা 1.25 কেজি একটা ব্যাগ,
আর ছোটগুলির প্রাইস
60 টাকা পিস,
কত?
60 টাকা পিস।
পিস কেজি হিসাবে না, কেজি হিসাবে।
কেজি আছে,
আর এমনি পিস 60 টাকা।
পিস 60 টাকা কেজি, 250।
আর এটা কি পিস বললেন না কেজি?
এটা কেজি, কেজি 350 টাকা।
কেজি 600 টাকা, 350। ও আচ্ছা। আর এই যে ছোট মিষ্টি এটা কত?
আর যেহেতু
এটা ছোট মিষ্টি তো অনেক সুন্দর,
বেবি স্যুট 300 টাকা কেজি।
300 টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার কাছে মানে সবচেয়ে বেস্ট কোন মিষ্টিটা আছে আপনার কাছে মনে হয়?
খাওয়ার জন্য নিবেন, বড় নিলে সেরকম
জি, কোনটা? এটা, এটা সবচেয়ে ভালো।
একটা ওসা সবচেয়ে বড়
আর এদিকে আছে, এটা হলো বেবি স্যুপ। বেবি স্যুপটা কত?
বেবি স্যুট, বেবি স্যুট 350 টাকা কেজি,
350। আচ্ছা, এটা একটু উঠায় দেখান যাবো যে কেমন সাইজটা। একটা ধরো তো সাইজটা দেখি। এটার ওজন কত হবে?
2 কেজি।
2 কেজি, 2 কেজির উপরে। আচ্ছা আচ্ছা। কি এক পিস 350 না কিছু কম আছে?
বড় এটা হামাবে 350 টাকা আনছি বাংলা পিস, 300 টাকা আপনি বলে গেলি, আপনি বদল।
এরকম আর রাখা যাবে না। আচ্ছা আচ্ছা, এক কাজ করেন আপনি হচ্ছে
হ্যাঁ সুন্দর বড় কয়টা
ওটার এক পিস দিয়ে দেখেন আমাদের কাছে,
বাসায় নিবেন না খাইবেন এখানে?
খাবো এটা দেখ।
দাও এই দেন, সেই হইব।
একটা বড় সাইজের মিষ্টি নিছি, ফাইনালি একটা এক বড় সাইজের মিষ্টি নিছি। এখন দেখি ট্রাই করে দেখবো আসলে কেমন, আসলে সুস্বাদু কিনা।
খাইবেন না নিয়ে যাবেন গা?
বিসমিল্লাহ। 350 টাকা দাম হিসাবে মোটামুটি চলে, তবে খুব একটা যে ভালো তা বলা যায় না। কারণ হচ্ছে এই মিষ্টির বিশেষত্ব হলো বড় সাইজের, সাইজ ছাড়া মানে অন্য ছোট মিষ্টি থেকে অনেক ভালো মজার মজার মিষ্টি আছে। তবে এটা দাম হিসাবে মোটামুটি ঠিক আছে, 350 300 টাকার ভিতরে চলে আর কি, কিন্তু অতিরিক্ত যে ভালো এটা বলবো না, ঠিক আছে। তো যারা এখানে আসবেন এই মিষ্টির নাম শুনে আসেন কাইক্কারটেক বাজারে, তো এসে ট্রাই করে দেখতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই খেয়ে দেখবেন। আর এটার লোকেশন হচ্ছে কাইক্কারটেক বাজার, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। এটা প্রতি রবিবারে বসে। যারা রবিবারের হাটে আসেন অবশ্যই মিষ্টিটা খেয়ে ট্রাই করে দেখতে পারেন। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।